আজ বিশেষ দিন, সারা ভারতবর্ষ জুড়ে পালিত হচ্ছে ইদুজ্জোহা বা বকরিদ। আর এই বিশেষ দিনে দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের উকিলের হাটের 117 নম্বর জাতীয় সড়কের উপর সারিবদ্ধ হয়ে নামাজ পড়া শুরু করেন সকাল 8টায়। তবে প্রশাসনিক যে নিরাপত্তা, বিশেষ করে দীর্ঘক্ষণ ট্রাফিক নিয়ন্ত্রণ করেন কাকদ্বীপ থানার পুলিশ প্রশাসন।
করেছি, হাউজে কাউসার দান করেছি। যে পানি তুমি যখন কাউকে পান করাবে, সেই পানি পান করার পরে পরবর্তীতে আর সে কোনোদিন পিপাসার্ত হবে না, তাকে কোনোদিন পিয়াসা লাগবে না। তো অতএব তুমি কি করো? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি প্রথমে নামাজ পড়ো, তারপরে তুমি কুরবানি করো। তাহলে কুরবানি করার প্রথমে, কুরবানি করার আগে আপনাকে একজন মুত্তাকি বা একজন পরহেজগার বান্দা হওয়ার জন্য আপনাকে পাঁচ ওয়াক্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের ফরজকৃত নামাজ আদায় করতে হতো। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, একজন মুসলিম এবং একজন কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলছেন, মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি স্বইচ্ছায় এক ওয়াক্তের নামাজ ছেড়ে দিল, তাহলে সে কাফেরের অন্তর্ভুক্ত হয়ে গেল। এবার আপনি আপনার অন্তরের মধ্যে হাত দিয়ে, আপনি আপনার বুকের মধ্যে হাত রেখে বলুন যে আপনি যে পশুটি জবে করছেন, আপনি যে পশুটি কুরবানি করছেন, এই পশুটি আপনি মুত্তাকি হওয়ার পরে কুরবানি করছেন কিনা, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে প্রকৃত মুসলিম হওয়ার পরে কুরবানি করছেন কিনা। যদি আপনি এখনো পর্যন্ত প্রকৃত মুসলিমও না হতে পারেন, তাহলে আপনার শুধুমাত্র ওই মাংস খাওয়াই হবে, আর নচেত আল্লাহ পাক রব্বুল আলামিন যে তাকওয়া বা পরহেজগারিতার জন্য তিনি এই কুরবানিকে নির্ধারণ করেছেন, আপনার সেই পরহেজগারিতা অর্জন হবে না বা আপনি মুত্তাকি হতে পারবেন না।